হিমালয়ের চূড়ায় যেখানে শ্বাস নেয়াই দায়, সেখান থেকে কৃত্রিম অক্সিজেন ছাড়াই স্কি করে নামলেন Andrzej Bargiel. নাম লেখালেন ইতিহাসের পাতায়। স্থানীয় সময় সোমবার সকালেই ৮,৮৪৯ মিটার উচ্চতায় পৌঁছান ৩৭ বছর বয়সী পোল্যান্ডের নাগরিক বার্গিয়েল। পরে বিশেষ স্কি বুট বেঁধে খাড়া বরফ ঢাল বেয়ে নামতে শুরু করেন তিনি। প্রথম দিন রাত পর্যন্ত দক্ষিণ কোল পেরিয়ে ক্যাম্প ২-তে পৌঁছে রাত যাপন করেন। পরদিন আবারও স্কি করে নামতে শুরু করেন তিনি। তীব্র তুষারপাতের কারণে ১৬ ঘণ্টা তাকে কাটাতে হয়েছে ডেথ জোনে, যেখানে বাতাসের অক্সিজেনের মাত্রা বিপজ্জনকভাবে কম থাকে। পরে বিশ্বের অত্যন্ত বিপজ্জনক খুম্বু আইসফল পেরিয়ে অবশেষে নিরাপদে পৌঁছান এভারেস্টের বেস ক্যাম্পে।
Bo największą trudnością była wysokość, warunki, to nie czuję się w zasadzie Na pewno trudny był moment był na szczycie, bo nie wiadomo było, jak zarządzać czasem, nie było go za dużo.
নিশ্চয়ই শীর্ষে থাকা অবস্থাটা ছিল কঠিন মুহূর্ত, কারণ সময় ব্যবস্থাপনা নিয়ে অনিশ্চয়তা ছিল আর সময়ও বেশি ছিল না। আমার মনে হচ্ছিল হয়তো পরের বার আর এটি সম্ভব হবে না, আর এই সময়সীমাটা তুলনামূলকভাবে দেরিতেই নির্ধারিত হয়েছিল।
Czułem, że może się to kolejnym razem nie
এর আগে ২০১৮ সালে বার্গিয়েল কৃত্রিম অক্সিজেন ছাড়াই স্কি করেন বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ পর্বত K2 থেকে। এভারেস্টে স্কি অবতরণের ইতিহাস নতুন নয়। এর আগে ২০০০ সালে স্লোভেনিয়ার দাভোরিন কার্নিকারও স্কি করে সর্বোচ্চ চূড়া থেকে নামেন, তবে তিনি কৃত্রিম অক্সিজেনের সহায়তা নিয়েছিলেন। ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।